নজর রাখবো পরবর্তী সংবাদে। আসন্ন 24 লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবার কমলপুরে দুটি বিধানসভা কেন্দ্রের মণ্ডলের বিজেপির প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচার, যোগদান সভা এবং দলীয় সাংগঠনিক সভা করলেন রাজ্যের বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ ধলাই জেলার অন্যান্য নেতৃত্বরা। এদিন প্রথমে সুরমা বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত মেন্দি বাজারে আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে নির্বাচনী সভা, যোগদান সভা এবং বাইক র্যালি অনুষ্ঠিত হয়। নির্বাচনী প্রচার ও যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন সুরমা বিধায়িকা স্বপ্না দাস পাল, ধলাই জেলার বিজেপি সভাপতি পতিরাম ত্রিপুরা, ধলাই জেলা তিপ্রা মথা দলের সহ সভাপতি নরেন্দ্র চন্দ্র দেববর্মা, সুরমা মণ্ডলের সভাপতি সন্তোষ কুমার দাস সহ অন্যান্য নেতৃত্বরা। গোটা বিষয় সম্পর্কে কি আপডেট রয়েছে শুনবো।
হয়েছে। 25 বছর রাজ্যের বুকে সিপিএম ছিল, আর সিপিএম এর স্লোগান কি ছিল? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আপনারা বলুন, এখানে অনেক মানুষ রয়েছে যে সিপিএম এর নেতারা এই 25টা বছর খালি মানুষকে লুটার কাজ করেছে। আর কি বলেছে? যে সিপিএম নাকি জনদরদি সরকার আর জনজাতি দরদি সরকার বলতো। আপনারা এখানে অনেক অংশের মানুষ এই মেন্দি এলাকায় গোলক বাজারে আমরা সমবেত হয়েছি। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, 25 বছরের সিপিএম এই ত্রিপুরা রাজ্যে ছিল, জনজাতি কল্যাণের জন্য কি কাজ করেছে? গরিবদের জন্য কি কাজ করেছে? শ্রমিকদের জন্য কি কাজ করেছে? কৃষকদের জন্য কোন কাজ করেছে? কোনো কাজ করেনি।
আপনারা শুনলেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। তবে এদিন লক্ষ্য করা গেছে যে সুরমা বিধানসভা কেন্দ্রের মেন্দি বাজারে বিজেপির নির্বাচনী প্রচার সভায় যোগদান অনুষ্ঠিত হয় এবং পাশাপাশি 42 পরিবারের 172 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন এবং তাদের দলীয় পতাকা তুলে দেন। স্বাগত জানান বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।